আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি এক মাস অ্যাডোব স্টক কন্ট্রিবিউটরে এআই দিয়ে ছবি আপলোড করে কত টাকা আর্ন করেছি, কিভাবে করেছি এবং কিভাবে আপনারা করতে পারবেন এ সম্পর্কে বিস্তারিত এ টু জেড আমি আপনাদের শিখিয়ে দিব। তো চলুন আমি আমার অ্যাকাউন্টে যাই। প্রথমত প্রথমত যদি আমি আমার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে যাই, তো এখানে দেখতে পারেন আমি ইন টোটালে সাতশোটা পিকচার আপলোড দিয়েছি। আর সাতশোটা পিকচার আপলোড দিয়ে এক মাসের মধ্যে আমার ডাউনলোড এসেছে ষোলোটি, আর আমার আর্নিং হয়েছে দশ পয়েন্ট আটত্রিশ সেন্ট। আমি যদি ইউএসডি টু বিডিটি করি, সরি ইউএসডি টু বাংলাদেশি টাকা বিডিটি, যদি আমি এই জায়গায় দশ পয়েন্ট কত টাকা দেখলাম আটত্রিশ, আচ্ছা দশ পয়েন্ট আটত্রিশ সেন্ট, দশ ডলার আটত্রিশ সেন্ট, তো অ্যারাউন্ড আমি তেরোশো টাকা প্রায় অলরেডি মানে আর্ন করেছি। তো এটা আমি আরেকবার রিফ্রেশ দিয়ে দিই যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন ষোলোটি ডাউনলোড, দশ ডলার আটত্রিশ সেন্ট। এখন আমি যদি আমার ইনসাইটসে যাই, তারপর যদি আমি অ্যাক্টিভিটিতে যাই, তারপর এখানে দেখতে পারেন যে আজকে চার তারিখ, আজকে অ্যারাউন্ড দুইটা সেল সেল আছে। যদি আমি দেখি আজকে আমি রেকর্ডিংটা করছি চার তারিখ, হুম সোমবার, মানডে, ইয়েস সোমবার। তো এখানে দেখুন দুইটা মানে ডাউনলোড হচ্ছে। তো এখানে দেখুন এখানে ছত্রিশ সেন্ট আর এখানে সাত সাতানব্বই সেন্ট। তো এটা এত বেশি কেন আর এটা এত কম কেন? তো এটা বেসিক্যালি ডিপেন্ড করে রয়্যালটি, মানে কাস্টমাররা ধরেন যে মানে যে কাস্টমার বাই করে তার উপর ডিপেন্ড করে। যদি আমি এখানে রয়্যালটি যাই, দেখেন যার এই যে থ্রি ক্রেডিট পার মান্থ, মানে যে কাস্টমারটা থ্রি ক্রেডিট পার মান্থ অ্যাডোবের এই সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশনটা নিয়েছে, যদি উনি ডাউনলোড করতো তাহলে আমি তিন ডলার তিরিশ সেন্ট পাইতাম। তো আপাতত আমার জানা মতে এখান থেকে সাড়ে তিনশো ক্রেডিটওয়ালা একজন ব্যক্তি আমার এই ইমেজটি ডাউনলোড করেছে, তাই এখান থেকে আমি ছত্রিশ সেন্ট অর্জন করেছি। আর যদি এখানে সাতানব্বই সেন্ট থেকে নিরানব্বই সেন্ট যেটা বলি, যদি এখানে আমি যাই, তো অ্যারাউন্ড এটা এটার মধ্যে দশ ক্রেডিট পার মান্থ, এটার মধ্যে না হলে পঁচিশ ক্রেডিট পার মান্থ, এই দুইটা সাবস্ক্রিপশনের মধ্যে একজন ব্যক্তি আমার এই ছবিগুলো পারচেস করেছে। তো আপনারা কিভাবে এআইয়ের মাধ্যমে লাইক ছবি তৈরি করে অ্যাডোব স্টকে আপলোড করে অর্জন করতে পারবেন, চলুন আমি প্রসেসটা দেখাই। তো প্রথমত আমি একটা ফাইল তৈরি করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। যদি আমি আমার ফাইলটাতে যাই, তো এখানে আমাদের ফার্স্ট অফ অল লাগবে অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট। তো একজন ব্যক্তি, এটা একটু মনোযোগ দিয়ে শুনুন, একজন ব্যক্তি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। এর থেকে আপনি যদি একটার বেশি দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনার দুইটা অ্যাকাউন্টই সাসপেন্ড করে দিবে এবং আপনি যা আয় করেছেন সবগুলো আটকে দিবে। তো একটার বেশি অ্যাকাউন্ট তৈরি করবেন না। আর যখন অ্যাকাউন্ট তৈরি করবেন নিজের তৈরি কন্টেন্ট ছাড়া আপলোড করবেন না, যেহেতু আমরা এআই দিয়ে ছবি তৈরি করব আর ওটার আমাদের কমার্শিয়াল লাইসেন্স থাকবে, তাই আমাদের এগুলো নিয়ে কোনো কিছু চিন্তা করতে হবে না। তাও আপনারা যদি চান আমি এটার ফাইলের ফাইলটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, যাতে আপনারা এই ফাইলটা দেখে একদম সব কিছু বুঝতে পারেন। তো কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খোলা একদম ইজি। যদি আমি যদি অ্যাডোব স্টক কন্ট্রিবিউটরে যাই, তো এভাবে আপনারা সার্চ দেবেন অ্যাডোব স্টক কন্ট্রিবিউটর। যাওয়ার পর প্রথম লিঙ্কটাতেই দেখবেন contributor dot stock dot Adobe dot com, এই লিঙ্কটাতে যাবেন। তারপর জয়েন নাও এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন, যেভাবে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট করে থাকেন। দেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এখন আমাদের লাগবে ছবি তৈরি করা এআই দিয়ে। আপনার কোনো দামি ক্যামেরা লাগছে না, দামি কোনো মোবাইল ফোন লাগছে না যার মাধ্যমে আপনি ডেইলি ছবি তুলবেন। এখানে শুধু কিছু প্রম্পটের মাধ্যমে ছবিগুলো তৈরি। এখন যে সে ছবি তৈরি করলে, যদি আপনারা দেখেন যে সে ছবি তৈরি করলে তার সেল আসবে না। তো আমি এখানে কি করেছি, তো গুগল মানে চ্যাটজিপিটিকে আমি এইভাবে আস্ক করব যে অ্যাডোব স্টকে আগে থেকেই কোনগুলো ইমেজ মানে কোন ছবিগুলো আগে থেকেই সেল হচ্ছে, ওইটার উপর ডিপেন্ড করে বা ওইটার উপর সিমিলারিটি রেখে ওই সেম কোয়ালিটির ইমেজ যেন আমাকে আবার জেনারেট করার মানে জেনারেট করে দেয়। এজন্য আমি বিশটা প্রম্পট আস্ক করেছি যে give me twenty highly detail prompt and professional prompt based on Adobe Stock's top selling images, মানে সর্বোচ্চ বিক্রি মানে বিক্রয় বিক্রয়কৃত ছবিগুলোর ওপর আমাকে বিশটা প্রম্পট দাও। তো আমি এটা এখন কপি করে নিব, আপনারাও এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে যদি আমি এখন চ্যাট জিপিটিতে যাই, আপনারাও চ্যাট জিপিটি ডট কমে যাবেন। চ্যাট জিপিটিতে আসার পর এখানে আমি আমার প্রম্পটটি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এদের কাছ থেকে আমি যে লাইক বিজনেস নেচার এটা আছে, তো এটা আমি দিয়ে দিলাম। তো এখানে চ্যাট জিপিটি একটু সময় লাগিয়ে আমাকে বিশটা হাইলি মানে হাইলি সেলেবল প্রম্পটগুলো দিবে। তো আমি এখন এই প্রম্পটটা কপি করে নিব। ফার্স্ট অফ অল এই প্রম্পটটা আমি কপি করে নিলাম। এখন ইমেজ জেনারেশন করার জন্য তো একটা ওয়েবসাইট লাগবে, কোথা থেকে আপনারা ইমেজ জেনারেশন করবেন? তো আপনারা ইমেজ জেনারেশন ড্যালি মানে চ্যাট জিপিটি থেকেও করতে পারেন, মিড জার্নি এটাও একটা ইমেজ জেনারেশন টুল, লিওনার্দো এটাও একটা ইমেজ জেনারেশন টুল। কিন্তু আমি প্রেফার করব আপনারা টিভয়া ডট আর্ট, এটা বাংলাদেশি একটা ইমেজ জেনারেশন টুল, যেটা বাংলাদেশি পেমেন্ট গেটওয়ে যেরকম বিকাশ, নগদ এইগুলো সাপোর্ট করে। তো এটা ইউজ করা সব থেকে বেটার। আর এটা ড্যালি অথবা মিড জার্নির থেকে অনেকটা সস্তা পড়বে। যদি মিড জার্নি আপনি একদম আনলিমিটেড প্ল্যানটা না নিয়ে থাকেন তাহলে মিড জার্নি থেকে সস্তা পড়বে। তো আমি এখন টিভয়া ডট আর্টে চলে যাব।
সরি একটু কপি করে নিয়ে আসি, টিভওয়া ডট আর্ট। ওকে, টিভওয়া ডট আর্ট, এখানে আমি চলে যাব। চলে যাওয়ার পর অলরেডি আমি সাইন আপ করে নিয়েছি। তো আমি এখান থেকে গো টু স্টোর করব। গো টু স্টোর করার পর দেখুন আমি অলরেডি অনেকগুলো ইমেজ জেনারেট করে রেখেছিলাম। তো আমি একটা কাজ করি, আপনাদের একদম লগ আউট করে দেখাই। আপনাদের এখানে এইভাবে দেখাবে, আপনারা এখান থেকে সাইন আপ করে গুগলের মাধ্যমে অথবা ইমেইলের মাধ্যমে সাইন আপটি করে নেবেন। দেন আমি এখানে লগ ইন করে নিই, যেহেতু আমাদের অলরেডি অ্যাকাউন্ট রয়েছে। তো আমি সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর অলরেডি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি সাইন ইন হয়ে গেছে। তারপর আপনার ইমেজ জেনারেশন করার জন্য আপনি এখানে ক্রিয়েটের উপর একটু আইকনটি নিয়ে যাবেন মাউসে, তারপর এখান থেকে অ্যাকাউন্টসে চলে যাবেন। অ্যাকাউন্টসে চলে যাওয়ার পর এখানে দেখবেন আমার পেইড ক্রেডিট চুরাশিটি রয়েছে, চুরাশিটি, তার মানে আমি চুরাশিটি ইমেজ আরও জেনারেট করতে পারবো। তো আপনারা যেহেতু ক্রেডিট যদি আপনাদের কিনতে হয়, এখানে আপনারা এক ডলারের সমান একশো ক্রেডিট, মানে একশো একশো একত্রিশ টাকা অথবা দেড়শো টাকার মধ্যে একশোটা ইমেজ জেনারেট করতে পারবেন, যেটা অন্যান্য মডেলের তুলনায় অনেক। এখান থেকে বাই ক্লিক করলেই দেখবেন আমরা বিকাশে রিডাইরেক্ট হয়ে যাব, যার যেখান থেকে আমরা মানে কিনতে পারবো। তো আমি অলরেডি আমার কেনা রয়েছে, তো আমি আর কিনবো না। তো এখন এটা রিডাইরেক্ট হয়ে এখানে পেমেন্ট দেখাবে, payment fail. So I will go back to my image generation tool. এই ইমেজ জেনারেশন টুলে আসলাম। তারপর আমরা এখন যে প্রম্পটটি চ্যাটজিপিটি তৈরি করে দিয়েছে এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর এখানে আসবো, আসার পর এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আপনি কয়টা ইমেজ জেনারেট করতে চান, আমি আপাতত দুইটা ইমেজ জেনারেট করতে চাই, আর এটা আমি ষোলো বাই নয় দিয়ে জেনারেটে ক্লিক করব। And it will take some time to generate, এটা একটু সময় নেবে জেনারেট করতে। যদি দেখেন, এই যে দেখুন খুব সুন্দর হাই কোয়ালিটির দুটা ইমেজ তৈরি হয়ে গেছে। তো আমি আরও দুইটা ইমেজ ইমেজ তৈরি করব। তো আমি সেকেন্ড প্রম্পটটা নিলাম, সেকেন্ড প্রম্পটটা নিয়ে আমি পেস্ট করলাম। দেন আমি আরও দুইটা, আর ষোলো বাই নয় এই এই রেশিওতে আপনার ইমেজটা জেনারেট করবেন। এটা অলওয়েজ বেস্ট সেলিং একটা ইমেজ। যদি এখানে দেখেন খুবই সুন্দর একটা ন্যাচারাল ওয়েভলেন্থ তৈরি হয়ে গেছে, যেরকম এই যে এটা দেখতে পাচ্ছেন। আমি অলরেডি এই সেম ভিডিওটা তৈরি করার জন্য একবার প্র্যাকটিস করেছি যে কিভাবে আপনাদের কাছে বলবো। এইভাবে আপনারা যে এই প্রম্পটটা দেখছেন, এই প্রম্পটটা করবেন কি, এটা আবার কপি করবেন। কপি করে লাইক নেচার এগুলো যে ভিতরে যে কম্প্যাক্ট আছে ইটিসি ইটিসি ইটিসি, এটা কেটে দিয়ে এটা আপনি যে সাবজেক্টের উপর, ধরেন আমি ফুড নিয়ে, খাবার নিয়ে আমি প্রম্পটগুলো চাচ্ছি, তো আমি খাবারের জন্য এখন প্রম্পটগুলো চাচ্ছি। তো প্রম্পটে দেখেন rustic farm to table breakfast. তো আমি এই প্রম্পটটা কপি করে নিই, কপি করে নিয়ে সেম ওয়েতে আবার এখানে পেস্ট করে আর আপনারা যদি দেখে থাকেন এখানে ইমেজ জেনারেশন কোয়ালিটি খুবই ফাস্ট আর ইমেজ জেনারেশন খুবই সুন্দর। যদি আপনি কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা প্রচুর সুন্দর। আর যদি আমরা ওয়েট করি তো এখানে দেখেন ডিম টোস্ট, এইভাবে ইমেজগুলো জেনারেট হবে। তো আমরা আরও কিছু ইমেজ জেনারেট করে নিই। ফুড সম্পর্কে আরও কিছু ইমেজ নিয়ে নিলাম আমরা। দেন এটাই লাস্ট ইমেজ জেনারেশন আমার হবে। দেন আমরা নেক্সট স্টেপে কন্টিনিউ করব। তো এখানে ইমেজ জেনারেশনটা হয়ে গেছে। আমরা এখন করব কি, এটা সিলেক্ট করব, এটা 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 এটা, দেন আমাদের ছিল এটা আর এটা, এই চারটা ইমেজ, সরি পাঁচ চার পাঁচ ছয় সাত আটটা ইমেজ আমরা এখন এটা ডাউনলোড করে নিব। ডাউনলোডে ক্লিক করে যদি আমরা দেখি তো এখানে আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন ডাউনলোডকৃত ফোল্ডারটি ওপেন করব। যদি আমি আমার ডাউনলোডকৃত ফোল্ডারটি ওপেন করি তো এখানে দেখতে পাচ্ছেন ইমেজগুলো ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমরা করব কি, এই ইমেজগুলোকে একটা ফাইলে ফাইলের মধ্যে রাখবো। এই সাতটা ইমেজকে সাতটা ইমেজকে ফাইলের মধ্যে রাখবো। দেন আমাদের নেক্সট স্টেপ, নেক্সট কাজটি কি হবে, আমাদের নেক্সট কাজটি আমাদের ইমেজ জেনারেশন করা হয়ে গেছে, তো আমাদের দ্বিতীয় স্টেপটি কমপ্লিট। এখন তৃতীয় স্টেপ, আমাদের ইমেজগুলো আপস্কেল করতে হবে। এটা মাস্ট বি মাস্ট বি এটা বাদ পড়লে হবে না, আমাদের ইমেজগুলো আপস্কেল করতে হবে। এখন আপস্কেল করার জন্য আমি বেস্ট আপনাদের সাজেস্ট করব, আমি যে টুলটি ইউজ করি আপস্কেলি, তো আপনারা এটা ইউজ করবেন। তো আপস্কেলি এটা আপনি যদি এখানে, আমি যদি এই আপস্কেলিটা যদি অনলাইনে সার্চ করি তো দেখতে পাচ্ছেন এটা ম্যাক, মানে যারা পিসি ইউজার আছেন, উইন্ডোজ ইউজার আছেন, তাদের জন্য আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। আর যারা আমার মতো ম্যাক মিনি ইউজার তাদের জন্য আমি এক্সট্রাভাবে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এটা একটু ক্র্যাক ভার্সন, আপনারা দেখে শুনে ইউজ করেন। তো এটা যখন আমি ফাইলটা ক্রিয়েট করে নিলাম, তো এখানে যাব, এখানে যাওয়ার পর আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা নিচে একটু স্ক্রল করব, স্ক্রল করে এখানে জেপিজি ফরম্যাটটা সেভ অ্যাজ জেপিজি ফরম্যাট। এখন জেপিজি ফরম্যাট কেন বললাম, তো আমি যদি আমার অ্যাডোব কন্ট্রিবিউটার অ্যাকাউন্টে যাই আর যখন আমি আপলোড করতে যাই, এখানে খেয়াল করবেন image equal to J P G E files. তো আমাদের জেপিজিই ফাইলসে মানে ওই কোয়ালিটিতে আপলোড করতে হবে। তো আমরা আবার ব্যাক যাব, ব্যাক যাওয়ার পর আমরা আবার ইমেজ আপস্কেলিতে যাব। এখন আমরা জেপিজি সিলেক্ট করেছি, দেন আমরা আবার আপস্কেলিতে যাব, দেন আমরা ব্যাচ আপলোড করবো। আমরা তো একটা একটা করে ইমেজ আপস্কেল করবো না, তাই না? এতে প্রচুর সময় নষ্ট হবে। আমরা ব্যাচ আপস্কেল করব, দেন সিলেক্ট the folder, আমরা ওই ফোল্ডারটি সিলেক্ট করব যে যে ইমেজগুলো আমরা আপস্কেল করতে চাই। তো আমি এক্ষেত্রে এই সাতটা ইমেজ আপস্কেল করতে চাই, তো আমি এই সাতটা চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর ফোল্ডারে যে আউটপুট রয়েছে, আউটপুট আমি দিলাম এখানে।
এই ডাউনলোড ফোল্ডারে বা সেভেন এই ফোল্ডারের মধ্যেই একটা নতুন ফোল্ডার ক্রিয়েট হবে, ওখানে ইমেজগুলো যাবে। তো এটা সিলেক্ট করে নিয়ে আমি আপস্কেল করা কন্টিনিউ করলাম। তো এইভাবে আপস্কেল হতে থাকবে। আপস্কেল প্রসেস পর্যন্ত আমরা আপাতত স্কেপ স্কিপ করি। এটা অ্যাভারেজ এক থেকে তিন মিনিট পর্যন্ত সময় লাগবে এই ফুল প্রসেসটা কমপ্লিট, মানে সবগুলো ইমেজ আপস্কেল হতে। অ্যাভারেজ দেড় মিনিট হয়েছে। তো ছয় নাম্বার ইমেজটা প্রসেসিং হচ্ছে। তো আপনাদের এখানে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, এখানে image is scale five X, এটা আমার একটু ভালো পিসি, এর জন্যে আমি ফাইভ এক্স পর্যন্ত করেছি। আপনারা চাইলে এটা three X two three X এর একদম সর্বনিম্ন, এটা নিচে আর করবেন না। থ্রি এক্স মাস্ট বি থাকতে হবে। থ্রি এক্স থাকলে অলওয়েজ ইমেজ অ্যাপ্রুভ রেশিওটা বেশি থাকে, ইমেজ অ্যাপ্রুভ একটু বেশি করে। কিন্তু ফাইভ এক্স যদি করেন তে নাইনটি পার্সেন্ট ইমেজগুলো অ্যাকসেপ্ট করে নেয় যদি ভালো কোয়ালিটি হয়। তো আমাদের ইমেজগুলো যদি এখন দেখি আপস্কেল করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এটা কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা যে ফাইলটা সিলেক্ট করেছিলাম ডাউনলোডসের ভিতর সেভেন সেভেনের ভিতর এই যে আপস্কেল ইমেজ, এখানে যদি আমরা এখন যাই, যাওয়ার পর আমরা যদি এখানে এখন ভিউ করি, ইমেজগুলো যদি দেখি, তো দেখেন কত সুন্দর হাইয়েস্ট কোয়ালিটির ইমেজগুলো জেনারেট হয়েছে। যদি আমরা এটার পরে এটা দেখি, খাবারগুলো দেখি, তো দেখতে পাচ্ছেন টমেটো, কাঁটা চামচ, স্ম্যাশ, এগস সবগুলো খুব সুন্দর দেখাচ্ছে। এখন আমাদের তো ইমেজ জেনারেট করা হয়ে গেল, আমাদের থার্ড স্টেপও কমপ্লিট। যদি আমরা এখানে যাই তো আমাদের থার্ড স্টেপ কমপ্লিট। আর যারা ফোন ইউজ করছেন তারা অনলাইন ইমেজ আপস্কেলার স্কেলার লিখে সার্চ দিলে অনেকগুলো ফ্রি ইমেজ আপস্কেলার পেয়ে যাবেন, যেগুলো আপনারা ইউজ করে ছবিগুলো আপস্কেল করতে পারবেন। যেরকম আপনি পিক্সেল পিক্সেল কাট ইউজ করতে পারেন। এখানে আমি যদি এই সেম সেম ইমেজটা যদি আমি আপলোড করি, ধরেন আমরা খাবারের যে কোনো একটা ইমেজ আপলোড করি, এটা করে আমরা এটাকে ফোর এক্স পর্যন্ত করতে পারবো ফ্রিতে। যদি আমরা ফোর এক্স করি, ফোর এক্স করে আপস্কেল করি, তো এখানে আপাতত টাকা যাচ্ছে এটা। তো আমরা ফ্রি যে ভার্সনটা আছে, ফ্রি ভার্সন আমি এখানে তিনটা মেনশন করে দিয়েছি, upscale dot media, upscaler dot com, এই তিনটা ভার্সন আপনারা ইউজ করতে পারেন। আমরা এই তিনটা ওয়েবসাইটে যদি আমি ওয়েবসাইটটিতে ভিজিট করি, এটা প্রথম ওয়েবসাইট ছিল, তো আমরা সেম এখানে যাব, যাওয়ার পর আমরা ইমেজটা আপস্কেল করার জন্য দিব, দেওয়ার পর এখানে চারশো ক্লিক করে আপলোড করলে ইমেজটা স্টার্ট মানে প্রসেসিং করা স্টার্ট হয়ে যাবে। দেন কমপ্লিট হয়ে গেলে আপনারা ডাউনলোড করে দেন নেক্সট প্রসেস আমরা যেটা আছে ওটা কন্টিনিউ করব। তো এখানে আমরা এখন এই ছবির জন্য মেটাডাটা তৈরি করতে হবে। তো এই মেটাডাটাটা কি আর এটা কি জন্য তৈরি করা লাগবে, তো আমরা যদি এখানে ভালো করে খেয়াল করি, জাস্ট ইমাজিন আমি একটা পিকচার আপলোড করলাম, আমি জাস্ট ধরার জন্য আমি সেম পিকচারটা আপলোড করলাম।
আপলোড করে একটু ওয়েট করি আপলোডটা কমপ্লিট কমপ্লিট হওয়ার জন্য। এখন ইমেজটা because resolution too small, okay this won't cut it. তো আমরা সেকেন্ড একটা ইমেজ আপলোড করি, এই ইমেজটা আপলোড, ও সরি সরি সরি, তাই তো বলি এই ইমেজগুলো আপলোড কেন নিচ্ছিল না। আমরা যদি সেম ইমেজটা আবার আপলোড করি, এটা দেখেন আট পয়েন্ট দুই এমবি, তো এটা ছিল মাত্র যদি দেখি দুইশো কেবি। তো আমাদের এই আপস্কেল ইমেজগুলো লাগবে, আপস্কেল করা ইমেজগুলো দেখলেন, আপস্কেল না করলে আপনাদের মানে এখানে নিবেই না, তো আপস্কেল মাস্ট বি করতে হবে। আমরা এখন এটা ওপেন করব, ওপেন করলে দেখবেন এবার কোনো প্রবলেম ছাড়াই অটোমেটিকলি নিয়ে নিবে। আমরা ওই সেম ফটোটা আপলোড করি, যেহেতু এটা দিয়ে উদাহরণ দেওয়া হয়েছিল, তো এটাও আমরা আপলোড করি। এখন দুইটা আপলোড কমপ্লিট হওয়ার জন্য একটু ওয়েট করি। যেহেতু দেখেন আপনারা যখন আপলোড করবেন একবারেই যে যে বিভিন্ন ধরনের কোয়ালিটির ইমেজগুলো রয়েছে, যেরকম সেম কোয়ালিটির একবারে এগুলো করে নেবেন। আচ্ছা, একটা ইমেজ আপলোড হয়ে গেছে, এখন আমরা দ্বিতীয় ইমেজ। এখন দেখেন আপলোড করার পর আমাদের মেটাডাটাটা কী জন্য লাগবে, আর মেটাডাটাটা কি? মেটাডাটাটা থাকলে যদি আপনার এখানে দেখেন আমাদের এই যে অটোমেটিকলি যে ক্যাটাগরিগুলো ছিল এগুলো সিলেক্ট হয়ে গেছে। আর আমরা যেহেতু এগুলো এআই দিয়ে তৈরি করেছি, তো আমাদের obviously create using generative A I tools, তো আমাদের এটা সিলেক্ট করতে হবে, সিলেক্ট এটাও সিলেক্ট করতে হবে। করার পর আমাদের ম্যানুয়ালি টাইটেল লিখতে হবে, টাইটেল কি হবে না হবে, মাঝে মাঝে এগুলো শো করে না। তারপর কিওয়ার্ড দিতে হবে, কিওয়ার্ডগুলো কি হবে না হবে। তো আমরা তো এগুলো ম্যানুয়ালি করতে পারবো না, ম্যানুয়ালি করলে অনেক অনেক সময় লাগবে। তো আমরা এখন করব কি, আমি এটা আপাতত ডিলিট করে দিই আর এটাও ডিলিট করে দিই। তো এখন আমরা করব কি, এটা তো ম্যানুয়ালি আমরা করতে পারবো না। তো আমরা তার জন্য যাতে আমরা এআই এর মাধ্যমে এগুলো করতে পারি, তার জন্য আমরা করব কি, এই ওয়েবসাইটটা ইউজ করব। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক ওই ফাইলের মধ্যেই রয়েছে। আমরা এখন এই ওয়েবসাইটটিতে যাব। যাওয়ার পর যদি এখানে দেখেন এইভাবে আপনাদের লোড হবে। লোড হওয়ার পরে আপনাদের এই জায়গায় একটা কাজ করতে হবে, আপনাদের সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনারা যদি এখানে দেখেন কিজ, এখানে জিরো কিজ আছে, এগুলো ফ্রি, এই ওয়েবসাইটটা একদম ফ্রি। আপনারা করবেন কি, এখানে আসার পর গুগল এআই স্টুডিও, এই গেট গুগল এপিআই কি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ক্লোজ করে দিবেন। দেন আই দুইটাতে টিক মার্ক দিয়ে অ্যাকসেপ্ট করে নেবেন টার্মস অ্যান্ড কন্ডিশন ওনাদের। দেন ক্রিয়েট এপিআই কি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে যে কোনো একটা প্রজেক্ট আপনি সিলেক্ট করে নেবেন, নিয়ে ক্রিয়েট এপিআই কি।
দেন এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে আপনারা গুগলের যে কোনো একটা এপিআই নাম দিতে পারেন, বা কি enter Google A I studio key. আমি এখন স্টুডিও কিটা দিয়ে অ্যাড কি করে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা কি অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা অ্যাড করে দিবেন। তো এটা হওয়ার পর আমি শুধু সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এখন আমি ফোল্ডারটা সিলেক্ট করব, যে ফোল্ডারে মেটাডাটা ক্রিয়েট করব। তো আমি যদি যাই সেভেন, এখান থেকে আমাদের আপস্কেলের এই ফোল্ডারটা সিলেক্ট করতে হবে। এখানে যে সাতটা ইমেজ, এগুলো আপস্কেল করা ইমেজ, এগুলো সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার পর আমি আপলোড করে নিব এখানে, দেন আবার আপলোডে ক্লিক করব, করে আমরা একটু নিচে স্ক্রল করব, স্ক্রল করে জেনারেট মেটাডাটা এটার উপর ক্লিক করলে দেখবেন এটা আস্তে আস্তে প্রসেস হচ্ছে। প্রসেস হয়ে মেটাডাটাগুলো জেনারেট করে দিবে। মানে এআই এর মাধ্যমে আমরা যে টাইটেল রয়েছে আর কিবোর্ডগুলো কিওয়ার্ডগুলো রয়েছে এটা এআই এর মাধ্যমে জেনারেট করে নিচ্ছি। যেরকম এখানে দেখতে পাচ্ছেন অলরেডি জেনারেট হয়ে গেছে একটা, এখানে দুইটা অলরেডি জেনারেট হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করি, আর ততক্ষণে আমরা এখানে আমাদের চতুর্থ নাম্বার যে টাস্কটি রয়েছে, মানে চতুর্থ নাম্বার যে কাজটি করা লাগবে এটাও কমপ্লিট করে ফেলে দিয়েছি। যদি আমরা এখানে এখন যাই তো অলরেডি কমপ্লিটের কাছাকাছি। তো আপনারা এই ওয়েবসাইটটা ইউজ করবেন, এটা একদমই ফ্রি আর আপনাদের কোনো কিছু খরচও হবে না। শুধু এআই ইমেজটা যখন জেনারেট করবেন ওই ক্ষেত্রেই শুধু কস্ট মানে খরচটা হবে। তো লাস্ট ইমেজ জেনারেট হচ্ছে। তো এটা হওয়ার পর এই একটা পপ আপ শো করবে ডাউনলোড নাও। তো এই যে একটা পপ আপ শো করলো, process complete, then download metadata C S V, আমরা এটা ডাউনলোড করে নিব। করে নেওয়ার পর সব কিছু শেষ। যদি আপনার এই এখানে এটা যদি মিস করেন, যদি ডাউনলোড আইকনটা কেটে যায়, তো এখান থেকে আবার ক্লিক করে সেম আবার ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা আমাদের এখানে আর দুইটা এটা প্রয়োজন নেই, তো আমরা এই দুইটা কেটে দিব। দেন আমাদের লাস্ট স্টেপ, যদি আমরা লাস্টের স্টেপে যাই, লাস্টের স্টেপে আমাদের এই কন্ট্রিবিউটার মানে আমরা যে ছবিগুলো তৈরি করেছি সেটা অ্যাডোব কন্ট্রিবিউটারে আপলোড করতে হবে। এখন আপলোডের প্রসেসটা কি, কিভাবে করবেন এটা আমি বিস্তারিত বলে দিয়েছি এখানে, আর আমি ভিডিওর মাধ্যমে এখানেও দেখে দিচ্ছি। তো আপনারা যখন যাবেন তখন আপনারা এরকম ড্যাশবোর্ডে থাকবেন। ড্যাশবোর্ডে থাকা অবস্থায় উপরে আপলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্রাউজে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যতগুলো ইমেজ রয়েছে ওটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ওপেন করে নেবেন। এখন আপলোড হতে একটু টাইম লাগবে, তো আমি আপাতত ভিডিওটা হালকা পজ করে দিচ্ছি। আপলোড কমপ্লিট হলে দেন আবার স্টার্ট করছি। যদি আমরা দেখি আপলোডটি প্রায় কমপ্লিটের কাছাকাছি।
তো এখানে দেখুন, এখানে এই যে লাল অ্যারো দেখাচ্ছে, যদি দেখেন এখানে গ্রিন অ্যারো, যদি আমি গ্রিন অ্যারোর এগুলোতে ক্লিক করি, মানে গ্রিন চিহ্ন এখানে ক্লিক করি, দেখুন এখানে মেটা টাইটেল ট্যাগ সবগুলো অলরেডি অ্যাড করা আছে, এই জন্য গ্রিন দেখাচ্ছে। তো যা যেগুলোতে অ্যাড করা নেই ওগুলোর উপর আমরা ক্লিক করব। যেহেতু আমরা এই সাতটা ইমেজের মেটাডাটা ক্রিয়েট করেছি, আমরা এই সাতটা ইমেজ সিলেক্ট করব কন্ট্রোল ধরে এই ইমেজগুলো আমরা সিলেক্ট করে নিলাম, বা কন্ট্রোল অল ধরেও করতে পারেন। তো আমরা এই সাতটা ইমেজ সিলেক্ট করে নিয়েছি নিয়েছি দেন এই সাতটা ইমেজ সিলেক্ট করার পর অলওয়েজ এই ট্যাগটা আপনাদের মিস করা যাবে না, created using generative A I tools, এটা ক্লিক করে দেন এটাও ক্লিক করতে হবে, এই দুইটা টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পর এখানে সেভ ওয়ার্ক, যদি আপনারা বাম পাশে নিচে দেখেন সেভ ওয়ার্কে ক্লিক করতে হবে। সেভ ওয়ার্কে ক্লিক করার পর আমরা এখন করব কি, আপলোড সিএসবিতে যাব। আমরা যে সিএসবিটা ডাউনলোড দিলাম, এখন দেখেন আমি সিএসবি আপলোড দেওয়ার আগে একটা জিনিস দেখাই। দেখেন এখানে কিন্তু টাইটেল নেই, থাম্বনেল নেই, এখানে কিন্তু টাইটেল নেই, থাম্বনেল নেই, দেখতে পাচ্ছেন? এখানেও সেম টাইটেল নেই, থাম্বনেল নেই। তো আমরা এখন করব কি, আপলোড সিএসবিতে যাই, দেন আমরা নিচে একটু স্ক্রল করে চুজ এ সিএসভি ফাইল, দেন এটাতে ক্লিক করে আমরা যদি এটা সিলেক্ট করে নিই, আমরা যে সিএসভি ফাইলটা জেনারেট করেছি এটা সিলেক্ট করে ওপেন করি, দেন এখানে যদি আমরা আপলোড করি তো অ্যারাউন্ড থ্রি সেকেন্ড থেকে ফাইভ সেকেন্ড লাগবে। লাগার পর আমরা যদি এটাকে রিফ্রেশ করি, এখন দেখতে পাচ্ছেন সবগুলো গ্রিন মার্ক এসে গিয়েছে। এখানে আসার পর এইভাবে আমরা যদি এখন এটা হওয়ার পর সাবমিট, সাবমিটে ক্লিক করার পর এখান থেকে click, then again click, then continue. তো এখানে আমাদের অলওয়েজ ক্যাটের মানে বিলাইয়ের ইমেজটা দেয়, আপনার চোখ বন্ধ করে বিলাইয়ের ইমেজগুলো সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করে ভেরিফাই করে, আচ্ছা এটা হয়নি, এটা কি মানে এই ছবিটা কি দেখাচ্ছে, এটা ও a doctor, human digital, I think এটা দিলেই হবে। হ্যাঁ, দেন এখানে সিলেক্ট করে আপনার ইমেজগুলো আপ সাবমিটে ক্লিক করে সাবমিট হয়ে যাবে। আমি আপাতত সাবমিট করব না, আমি একসাথে একশোটা থেকে তিনশোটা ইমেজ সাবমিট করে থাকি, তাই আমি সাবমিট করছি না। তো এটাই ছিল প্রসেস। দেন আর এগুলো যদি আপনারা দেখেন, আমি এটা এক মাস হলে ছবিগুলো আপলোড করছি। অ্যাডোব স্টক এক মাস দেখে যে আপনি আসলে কন্টিনিউ করেন কি না, তারপর আপনাকে সেল দেয়, মানে সেল দেওয়া শুরু করে। যদি আমি আমার সর্বপ্রথম আপলোডটা দেখাই যে সর্বপ্রথম কোন ইমেজটা আমি আপলোড করেছিলাম, যদি আমি এখানে সর্বপ্রথম ইমেজটাতে যাই, তো সর্বপ্রথম ইমেজটা ছিল আমার এটা। এটা যদি আপনি খেয়াল করেন, জুন মাসের ছয় তারিখে আমি এটা আপলোড করি। দেন জুলাই মাসে যদি দেখেন, এই জুলাই মাসে আপলোড করা পিকচার থেকে আর্নিং করা শুরু হয় আমার। এই জুলাই মাসে পিকচার থেকে আর্নিংটা শুরু হয়। তো যদি দেখেন এক মাসের মধ্যে আমি ষোলোটা অলরেডি ডাউনলোড পেয়েছি অ্যান্ড দশ ডলার অলরেডি আর্ন হয়েছে। আর এটা ইউটিউবের মতো লাইফ টাইম, যতদিন পর্যন্ত ডাউনলোড আসতে থাকবে, মানে ডাউনলোড আপনার পিকচারগুলো ডাউনলোড করতে থাকবে, ততদিন পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এটা আমার ফার্স্ট ইউটিউব ভিডিও, যদি কোনো কিছু ভুল হয়ে যায় আর আমি অনেক সময় তোতলাচ্ছিলাম, তো এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।